বাংলাদেশি ফটোগ্রাফার শহীদুল ইসলাম গাজাগামী সুমুদ ফ্লোটিলার খবর দিচ্ছে চলুন আমরা একসাথে শুনি তিনি কি বলছেন আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে আটটা ছোট নৌকা একই সাথে পাড়ি দিয়েছিল একটু আগে পাড়ি দিয়েছিল আমাদের আমরা এই মুহূর্তে একমাত্র এই নয়টা যানবাহন যেগুলি মুক্ত রয়েছে সেভাবেই আমাদের পরিকল্পনা ছিল যে ওদের উপর কিছু হলেও আমরা যাতে এগিয়ে যেতে পারি আমরা আজকে ফিলিস্তিনি টাইম জোনে এসেছি এখনো দূরত্ব রয়েছে তবে আজকে আমরা এই আটটা ছোট নৌকাকে পার হয়ে যাব এবং তারপর থেকে আমাদের এই জাহাজটাই সবচেয়ে আগে থাকবে বোঝাই যাচ্ছে আক্রোশটা আমাদের উপরই পড়বে কিন্তু আমরা একেবারেই প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা একেবারে যাবো এবং আমরা গ্রহণ না এটা বলার প্রয়োজন যে নৌকাগুলি ছিল তাদের কিন্তু দায়িত্ব ছিল ত্রাণ নিয়ে যাবার আমরা কিন্তু ত্রাণের জন্য যাচ্ছি না ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি না আমরা একটা অবৈধ সিজকে ভাঙবো সেই উদ্দেশ্য নিয়ে যাচ্ছি এবং এখানে এই নৌকাতে অনেক সাংবাদিক রয়েছে তো আমরা প্রাণ দেবার অজুহাতে যাচ্ছি তা না খবরটি যারা এই পর্যন্ত শুনেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন ধন্যবাদ